আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। কেরেলা এবং কাশ্মীরি সিমের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আমার সামনে যে সিম গাছের ফুল দেখতেছেন, কত সুন্দর সাদা সাদা ফুল, এগুলো হচ্ছে কাশ্মীরি সিমের ফুল। আমাদের এখানে আমরা দুই জাতের সিম লাগাইছি, কেরেলা এবং কাশ্মীরি। দুই জাতের সিমে আমাদের ফুল আসা শুরু হয়েছে। তো এটা ফুটছে, কেরালারগুলো এখনও ফুটে নাই। এই যে পিছনে যে একটা গাছ, এই গাছটাতে আপনার এই যে প্রতি গিটে গিটে কিন্তু এই যে দেখেন, এগুলো কিন্তু ফুলের ঝোপা। হ্যাঁ, এই নিচের দিকেও আছে, এই যেগুলো ফুলের ঝোপা, এই নিচের দিকে আরও আছে। হ্যাঁ, তো এই এই পাশের এই একটা লাইন, এটা হচ্ছে আপনার কাশ্মীরি সিমের। আর হচ্ছে এই দিকে এইখানে কয়েকটা কাশ্মীরি সিম আছে অর্ধেক পর্যন্ত, আর বাকি সবগুলাই কেরালা। এখন এই কেরালা এবং কাশ্মীরি সিমের আপনার পাতা, ফুল, সিমের সাইজ, এগুলোর মধ্যে আমি তেমন কোনো পার্থক্য পাই না। এখন কি কি পার্থক্য আছে এটা চাষ করার পরে বোঝা যাবে। আমি যতটুকু তথ্য পাইছিলাম যে কেরালা কাশ কাশ্মীরি সিমটা একটু নাবি, কেরালা সিমটা বারো মাসই হয়, এটা আমরা জানি। এখন এখন অনেকে আবার বলে যে কাশ্মীরি সিমটা হচ্ছে অতি আগাম আর কেরালা বারো মাস হয়। হ্যাঁ, এখন ফুল দুইটার একসাথে আসতেছে, ফুল আসেই, এটা সাধারণ বিষয়, ফুল দুইটার একসাথে আসতেছে। এখন যদি এটা দেখি যে কেরালার থেকে বেশি পরিমাণে বেয়ারিং হইতেছে, ধরতেছে বেশি বেশি যত্ন ছাড়াই, তাহলে বুঝতে হবে যে এটাই অতি আগাম বা এটা হচ্ছে আগে আগে বেশি পরিমাণে ধরে। কেরালা সিম আর কাশ্মীরি সিম আপনারা যারা লাগাইছেন, আমার কাছ থেকে যারা বীজ নিছেন, যাদের সিম গাছ হয়েছে, ফুল আসছে কিন্তু ফল সেট হইতেছে না, তো এগুলোর জন্য আমরা পার্সোনালি পরামর্শ দিই। তারপর আমি ভিডিওতে একটু বলি যে কেরালা এবং কাশ্মীরি সিম আগেকার সময়ে আমরা দেখতাম যে আগস্ট সেপ্টেম্বর মাস এই সময়টাতে বীজ বপন করতো। এখন মানুষ আগাম করতে করতে এত আগাম করে জুন মাস থেকে শুরু করে দিছে। হ্যাঁ, তো এই অতি আগাম করে ফেললে বা বছরের অন্যান্য সময় করলে গাছে একটু কম ফল সেট হয়, কম ফল সেট হয়, তারপর আবার বেশি যত্ন করতে হয়, পিজিআর দিতে হয়, বোরন জিঙ্ক এগুলো দিতে হয়। তারপর যদি আপনার গাছের গ্রোথ অনেক বেশি থাকে, গ্রোথ বেশি থাকে, সেক্ষেত্রে আপনার হচ্ছে সিস্টেমিক যে ছত্রাকনাশক আছে, টিল্ট আছে, তারপর হচ্ছে আপনার নাটিভো আছে, এগুলা দিয়ে আপনার স্প্রে করলে গাছের গ্রোথ কিছুটা কমে, তারপর ফুল দেওয়া শুরু হয়। আর যদি আপনার গাছের গ্রোথ খুব বেশি হয়, সেক্ষেত্রে আপনার ফুল ফল ধরতে অনেক সময় লাগে। আর যদি গাছের গ্রোথ কম থাকে সেক্ষেত্রে দ্রুত ফুল ফল আসে। এজন্য আপনারা জমি তৈরির সময় খুব বেশি সার দেওয়া যাবে না, না দিলেও চলবে, কিন্তু দানাদার কীটনাশক অবশ্যই দিতে হবে, কারণ সিমের মধ্যে আপনার নিমাটোড ধরে খুব বেশি। আর যদি আপনারা হচ্ছে যে ই করার সময়, জমি তৈরি করার সময় সার দিলেন না, শুধুমাত্র দানাদার কীটনাশক দিয়ে লাগাই দিবেন, পরে আস্তে আস্তে সার দিতে পারবেন। আর যদি দেন তাহলে অল্প পরিমাণে দিবেন। যেমন দেখেন, আর এই সমস্ত সিমগুলো কিন্তু একেবারে গোড়া থেকে ধরে, দেখেন এই দুই তিন গিট পরেই কিন্তু এখানে ফুল বের হয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি। আসেন আমরা কেরালা সিম আপনাদেরকে দেখাই। এইদিকে আমাদের কেরালা সিমের গাছ আছে। আমরা এখানে শশা দিছি সিমের সাথে সাথী ফসল হিসাবে। তো এখানে আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে ফুল বের হয়ে গেছে। এই যে এখানে, এই যে দেখেন দর্শক, এই যে ফুল বের হয়ে গেছে। হ্যাঁ, এই যে এই যে এই যে এগুলো কিন্তু ফুলের জোপা, এই যে ফুলের জোপা, প্রত্যেকটা গিটে গিটে ফুলের জোপা। তো আমরা এখানে সার দিতেছি না, সার দিব না। আপনার সার দিলে গাছের গ্রোথ বাইরে যাবে, তখন হচ্ছে ফল ধরতে চাবে না। এই জন্য আপাতত যে সার দিছিলাম জমি তৈরির সময় ওই পরিমাণেই আছে। আমরা একটা একটা গাছ উপরে তুলে দিছি, মানে একটা একটা ডাল, আর সবগুলা এই গোড়া থেকে কাইটা দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে কাইটা দেওয়া হয়েছে। হ্যাঁ, এই যেগুলো আবার নতুন করে যেগুলো বেরোইতেছে এগুলো আমরা তুলে দিব। কারণ হচ্ছে আমরা এখানে একটু পরিচর্যা করতে দেরি হয়েছিল, গাছগুলো এখানে বিছাইয়া গেছিলো, তুলে দিতে পারি নাই। আর এগুলো দেড় ফিট পরে পরে লাগানো হয়েছে। তো আশা করি জঙ্গল হবে না, ঘন বেশি ঘন হয়ে যাবে না। আর যদি বেশি ঘন হয়ে যাইতে না, মাঝখান মাঝখান থেকে এক দুটা করে কাইটা দিলেই হবে। এই যে গাছের গ্রোথ দেখেন মাশাআল্লাহ ভালো। বেশি গ্রোথ হওয়া ভালো লক্ষণ না, কারণ বেশি গ্রোথ হইলে আপনার হচ্ছে ফল ধরতে অনেক সময় লাগবে, ফুল আসবে না। তো এটাই ছিল আমাদের কেরালা সিমের আপডেট। এগুলো নিয়ে আমরা নিয়মিত আপডেট দিব। প্রতি সপ্তাহে সপ্তাহে দেখবেন যে নতুন নতুন ভিডিও আসবে আমাদের জমির, আর অন্যান্য জমির ভিডিও তো আপনারা পাবেনই যখন আমরা ভিজিটে যাব তখন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।